এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, ওয়া লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আলহামদুলিল্লাহ। দেশে এবং প্রবাসে ঠিক এই মুহূর্তে যে সকল ভাই ও বোনেরা রেক্সল নিবেদিত কোরআন শিক্ষার এই কোর্সটি দেখছেন এবং পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। এই কোর্সটির উদ্দেশ্য মূলত সহজ পদ্ধতিতে তাজবিদের নিয়মগুলো অনুসরণ করে দ্রুত এবং শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা করা। এই কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, আপনারা কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। আপনারা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু কনফিউজ যে তেলাওয়াতে হয়তো কোথাও ভুল হচ্ছে, এই কোর্সটির মাধ্যমে আপনারা আপনাদের ভুলগুলো ধরতে পারবেন, পাশাপাশি ভুলগুলো সংশোধন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাসব্যাপী কোরআন শিক্ষার এই আয়োজনে স্পন্সর হিসাবে আমাদেরকে সহযোগিতা করেছেন রেডিয়েন্ট কেয়ার লিমিটেড এর অ্যান্টিব্যাকটেরিয়াল ব্র্যান্ড রেক্সল এবং কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছেন সিগনেচার গ্রুপ এবং কোর্সটি পরিচালনায় সার্বিক সহযোগিতা করছেন তাকওয়া অনলাইন মাদ্রাসা। আমরা তাদের এই মহৎ উদ্যোগের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো চলুন আমরা শুরু করি আমাদের আজকের ক্লাস। আমরা দেখতে পাচ্ছি তা আমরা পূর্বের ক্লাসে পড়েছিলাম বা বা সংক্ষিপ্ত আকৃতি আমরা দেখেছিলাম, শুধুমাত্র এই লাল অংশটুকু। এখানে আমরা বলেছিলাম যে বা যদি আমরা শিখতে পারি তাহলে আমাদের জন্য তা এবং তা শেখাও সহজ হবে। সেজন্য আমরা এখানে দেখতে পাচ্ছি তার উচ্চারণ তা, অর্থাৎ তার মূল বর্ণ বাংলা যেটা ত, এবং আমরা বাংলা মূল বর্ণ এখানে ত দেখতে পাচ্ছি এবং সংক্ষিপ্ত আকৃতি যেটা কোরআন মাজিদ সংক্ষিপ্ত আকৃতিতে আসে সেটা হলো এই লাল অংশটুকু থাকবে এবং তার উপরে দুটি নোক্তা থাকবে, অর্থাৎ এটাই বার সংক্ষিপ্ত আকৃতি। তারপর আমরা যেটা দেখব সেটা হলো হরকত। আমরা পূর্বে ক্লাসে পড়েছিলাম এবং আমরা শিখেছিলাম তার মূল বর্ণ ত এবং জবরের উচ্চারণ আকারের মতো, সেখানে তয় আকার তা, অর্থাৎ তা জবর তা জবর তা। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি তাজের তি, তার মূল বর্ণ ত, আমরা ত নিলাম এবং জেরের উচ্চারণ রস্বীকারের মতো আমরা রস্বী নিলাম, জেরের উচ্চারণ রস্বীকারের মতো আমরা রস্বীকার নিলাম, অর্থাৎ তয়ের শিকার তি এবং তাজের তি। আমরা তারপরে দেখতে পাচ্ছি তা পেশ তু, তার মূল বর্ণ ত এবং পেশের উচ্চারণ রস্যকারের মতো, আমরা এখানে রস্যকার নিলাম, অর্থাৎ ত রস্যকার তু, বাংলায় তা পেশ তু। অর্থাৎ আমরা হরকত দেখলাম তা, তি এবং তু। তারপর আমরা দেখতে পাচ্ছি তানবিন। তানবিন আমরা বলেছিলাম একটি জবর উচ্চারণ হবে আকারের মতো এবং আরেকটি জবর উচ্চারণ হবে হিডেন নুন অর্থাৎ দন্তন্যর মতন। আমরা এখানে দেখতে পাচ্ছি তা দুই জবর তান, তো এখানে আমরা তার মূল বর্ণ ত নিলাম এবং একটি জবরের উচ্চারণ আকারের মতো, আমরা একটি আকার নিলাম এবং আরেকটি জবরের উচ্চারণ হিডেন নুনের মতন, হিডেন নুন এখানে লুকায়িত আছে, সেখানে আমরা একটা নুনের উচ্চারণ যেহেতু নর মতন, সেখানে আমরা এখানে একটি দন্তন্য নিলাম, অর্থাৎ তয় আকার তা দন্তন্য তান এবং তা দুই জবর তান, তা দুই জবর তান। তারপর আমরা দেখতে পাচ্ছি তা দুই জের তিন, তার মূল বর্ণ ত এবং জেরের একটি জেরের উচ্চারণ রস্বীকারের মতো আমরা রস্বীকার নিলাম তি এবং আরেকটি জেরের উচ্চারণ দন্তন্যর মতন অর্থাৎ আরবিতে নুনের মতন, আমরা একটি দন্তন্য নিলাম, অর্থাৎ তয়ের শিকার তি দন্তন্য তিন এবং আরবিতে তা দুই জের তিন। তারপর আমরা দেখতে পাচ্ছি তা দুই পেশ তুন, তার উচ্চারণ তর মতন, আমরা একটি ত নিলাম এবং পেশের উচ্চারণ রস্যুকারের মতো, আমরা একটি রস্যুকার নিলাম, অর্থাৎ তয় রস্যুকার তু এবং আরেকটি পেশের উচ্চারণ হিডেন নুন বাংলায় দন্তন্যর মতন, আমরা একটি দন্তন্য নিলাম, অর্থাৎ তয় রস্যুকার তু দন্তন্য তুন। অর্থাৎ আমরা তানবিন দেখলাম তা দুই জবর তান, তা দুই জের তিন এবং তা দুই পেশ তুন।
তারপর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো হামজা তা জবর আত। আমরা জজম আমরা জজম শিখেছিলাম। জজমের ক্ষেত্রে আমাদেরকে যে কোনো একটা হরফ নিতে হবে আগে। আমরা সেখানে আলিফ নিচ্ছি, অর্থাৎ আলিফের মূল বর্ণ স্বরে আ নিলাম এবং তার মূল বর্ণ ত নিলাম, অর্থাৎ স্বরে আ ত আত, হামজা তা জবর আত। এখানে আমরা দেখতে পাচ্ছি আলিফের মূল বর্ণ স্বরে আ, তবে জেরের উচ্চারণ যেহেতু রস্বীকারের মতো, আমরা আলিফের স্বরে আর সাথে রস্বীকার নিতে পারবো না, সেখানে আমরা রস্বী নিলাম এবং তার মূল বর্ণ ত, অর্থাৎ ইত, হামজা তাজের ইত। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি হামজা তা পেশ উত, যেহেতু আলিফের মূল বর্ণ স্বরে আ, পেশের উচ্চারণ রস্যুকারের মতো, কিন্তু আমরা যেহেতু স্বরে আর সাথে রস্যুকার নিতে পারবো না, সে কারণে আমরা এখানে রস্যু নিলাম এবং তার মূল বর্ণ ত নিলাম, অর্থাৎ উত, হামজা তা পেশ উত। এখানে আমরা জজম দেখলাম হামজা তা জবর আত, হামজা তা জের ইত, হামজা তা পেশ উত, আত ইত উত। তারপর আমরা দেখতে পাচ্ছি তাসদিদ। তাসদিদের চিহ্ন এরকম, এই তাসদিদ আমরা এখানে দেখতে পাচ্ছি। তাসদিদের জন্য আমরা একটি আগে হামজা নিয়েছি, হামজার মূল বর্ণ স্বরে আ এবং উপরে জবর। তো আমরা স্বরে আ, আমরা বলেছিলাম জবরের উচ্চারণ আকারের মতো, আমরা সেই কারণে স্বরে আ নিলাম এবং তারপরে নিলাম তা পেশ তু। আমি বলেছিলাম তাসদিদ আমরা যেখানে দেখতে পারবো, পূর্বে ক্লাসে যেটা বলেছিলাম, সেখানে আমাদেরকে মনে করতে হবে যে ওই হরফ দুইবার আছে, প্রথমবার জজমের মতো মিলিয়ে দিবে, তারপরে এবার নিজে হরকতের মতো উচ্চারণ করবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি স্বরে আ ও তার মূল বর্ণ ত, অর্থাৎ তয় ত রস্যুকার তু, আত তু। আরবিতে দেখলে হামজা তা জবর আত, তা পেশ তু, আত তু। বাংলায় স্বরে আ তয় ত রস্যুকার তু, আত্তু।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের
অনুষ্ঠানের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি বিরতির পর, আমাদের সাথেই থাকুন।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।
ফিরে এলাম ছোট্ট একটি বিরতির পর। এতক্ষণ আমরা ছিলাম রেক্সল নিবেদিত সহজ কোরআন শিক্ষা কোর্সে। এই কোর্সে স্পন্সর হিসাবে আমাদেরকে সহযোগিতা করেছেন রেডিয়েন্ট কেয়ার লিমিটেড এর অ্যান্টিব্যাকটেরিয়াল ব্র্যান্ড রেক্সল এবং কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছেন সিগনেচার গ্রুপ এবং কোর্সটি পরিচালনায় সার্বিক সহযোগিতা করছেন তাকওয়া অনলাইন মাদ্রাসা। তো চলুন আমরা পরে পড়ি।
তারপর আমরা দেখতে পাচ্ছি তাসদিদের আমরা জবর দিয়ে শিখেছিলাম, তারপর এখানে আমরা জের দিয়ে দেখতে পাচ্ছি, অর্থাৎ হামজা তা জের ইত, আলিফের মূল বর্ণ সরেয়া। আমরা বলেছিলাম জেরের উচ্চারণ রস্বইকারের মতো, রস্বইকার যেহেতু নিতে পারবো না সেখানে আমরা রস্যি নিলাম। তারপর তার মূল বর্ণ ত, আমরা বলেছিলাম তাসদিদ যেখানে সেখানে আমাদেরকে দুটি হরফ নিতে হবে, অর্থাৎ তয় ত এবং পেশ আছে যেহেতু সেখানে আমরা নিলাম রস্যুকার, তয় ত রস্যুকার তু, অর্থাৎ আত্তু, অর্থাৎ ইত্তু। হামজা তা জের ইত, তা পেশ তু, ইত্তু। তারপর আমরা পেশ দিয়ে দেখতে পাচ্ছি আলিফের মূল বর্ণ সরেয়া, কিন্তু পেশের জন্য আমরা রস্যু নিলাম এবং তা যেহেতু তাসদিদ আছে তাই আমরা দুবার নিলাম, অর্থাৎ তয় ত, তয় ত রস্যুকার তু, উত্তু, অর্থাৎ আরবিতে হামজা তা পেশ উত, তা পেশ তু, উত্তু। আমরা তাসদিদ শিখলাম। এখন আমরা উচ্চারণের স্থান দেখব। উচ্চারণের স্থান যেটা সেটা হলো জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তা তা। আমরা পরের হরফে যাচ্ছি। পরের হরফে আমরা এখানে দেখতে পাচ্ছি পূর্বের হরফের ন্যায় সা। এখানে আমরা দেখতে পাচ্ছি সা, এটি হলো সার সম্পূর্ণ আকৃতি এবং যদি বাংলায় লিখতে যাই তাহলে মূল বর্ণ যেটা সেটা হচ্ছে ছ, ছ। তো আমরা সংক্ষিপ্ত আকৃতি দেখতে গেলে সংক্ষিপ্ত আকৃতি বা এবং তার নিয়ে এই লাল অংশটুকু এবং তিনটি নোক্তা উপরে, এটা হলো সার সংক্ষিপ্ত আকৃতি। তো আমরা সংক্ষিপ্ত আকৃতি চিনলাম। এ পর্যায়ে আমরা চিনব হরকত। সাকে যদি আমরা হরকত দিয়ে পড়তে যাই, অর্থাৎ ছ, সার মূল বর্ণ মূলত ছ, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি সা জবর সা, সার মূল বর্ণ ছ নিলাম এবং তারপর জবরের জন্য আকারের উচ্চারণ, সেখানে আমরা এখানে একটা আকার নিলাম, অর্থাৎ ছয় আকার ছা। অর্থাৎ আরবি এবং বাংলার উচ্চারণের মধ্যে কিছুটা ভিন্ন, তো আমরা আরবি উচ্চারণের স্থান থেকে উচ্চারণ করব, বাংলা শুধুমাত্র আমরা সুবিধার্থে বলছি। ছয় আকার ছা অর্থাৎ সা জবর সা। আমরা তারপর দেখতে পাচ্ছি যে সাজের সি, আমরা সার মূল বর্ণ ছ নিলাম এবং জেরের উচ্চারণের কারণে আমরা নিচ্ছি রস্যিকার, অর্থাৎ ছয় রস্যিকার ছি, সাজের সি।
তারপর আমরা দেখতে পাচ্ছি সা পেশ সু, সার মূল বর্ণ ছ নিলাম আমরা এবং পেশের জন্য আমরা রস্যুকার নিলাম, অর্থাৎ ছয় রস্যুকার ছু, সা পেশ সু। হরকত দেখলাম সা, সি এবং সু। তারপর আমরা দেখব তানবিন। তানবিন আমরা দেখতে পাচ্ছি, আমরা বলেছিলাম তানবিনের একটি জবর উচ্চারণ হবে আকারের মতো এবং আরেকটি নুনের মতন। আমরা এখানে সেটা দেখতে পাচ্ছি যে সা, সার মূল বর্ণ আমরা ছ নিলাম এবং একটি জবরের উচ্চারণ নিলাম আকারের মতো, অর্থাৎ ছয় একার ছা, যোগ আমরা আরেকটি জবরের উচ্চারণ হিডেন নুন অর্থাৎ দন্তন্য নিলাম, অর্থাৎ ছয় একার ছা দন্তন্য ছান। তবে আরবিতে সা দুই জবর সান। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি সা দুই জের সিন, একটি জেরের জন্য আমরা নিলাম হলো রস্বীকার এবং আরেকটির জন্য নিলাম একটি হিডেন দন্তন্য, সেখানেও ছয় রস্বীকার ছি দন্তন্য ছিন। আর যদি আমরা আরবিতে পড়ি তাহলে সা দুই জের সিন। তারপর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো সা দুই পেশ সুন, একটি পেশের জন্য আমরা নিলাম একটি রস্যুকার এবং আরেকটির জন্য নিলাম আমরা একটি দন্তন্য, অর্থাৎ ছয় রস্যুকার ছুন। আরবিতে সা দুই পেশ সুন। আমরা হরকত এবং তানবিন দেখলাম। এ পর্যায়ে আমরা দেখব জজম। জজমকে যদি আমরা এখানে আর পূর্বের হরফে আমাদেরকে একটি হরফ নিতে হবে, আমরা হামজা নিলাম, হামজার এখানে হামজা জবর আ এবং সা, অর্থাৎ হামজার মূল বর্ণ স্বরে আ, আমরা স্বরে আ নিচ্ছি এবং সার মূল বর্ণ ছ, এখানে আমরা ছ নিচ্ছি, অর্থাৎ আচ। তবে যদি আমরা আরবিতে পড়ি তাহলে হামজা সা জবর আস, হামজা সা জবর আস। তারপর আমরা জের দিয়ে দেখলে হামজা জের ই, আমরা রশ্মি নিলাম, এখানে আমরা এখানে রশ্মি নিলাম এবং সার মূল বর্ণ ছ, আমরা ছ নিলাম, অর্থাৎ ইচ, আরবিতে পড়তে গেলে ইস। তারপর আমরা এখানে শিখব হলো পেশ দিয়ে, অর্থাৎ হামজা সা পেশ উস, রস্যুকার আমরা তো আলিফের সাথে যেহেতু নিতে পারবো না, সেক্ষেত্রে আমরা রস্যু নিচ্ছি।
এবং সার মূল বর্ণ ছ নিচ্ছে, অর্থাৎ উস, অর্থাৎ হামজা সা পেশ উস। আমরা জজম শিখলাম, এরপর যে আমরা শিখব তাসদিদ। তাসদিদে আমরা দেখতে পাচ্ছি এখানে হামজা জবর আ এবং তাসদিদ দিয়ে যদি আমরা শিখি তাহলে হামজা সা জবর আ সা জবর সা, থেকে দুবার নিতে হবে। সেক্ষেত্রে আমরা যদি বাংলা দিয়ে দেখি তাহলে আমরা এখানে একটা সরেয়া নিলাম, আলিফের মূল বর্ণ সরেয়া এবং জবরের জন্য আকারের জন্য আমরা সরেয়াই নিলাম এবং তারপর সার মূল বর্ণ ছ নিলাম। জজমের কাজ করলো তাসদিদ, এরপরে আরেকটা কাজ করবে ছ, সেটা হলো সা আরেকবার কাজ করবে, কারণ তাসদিদ যেহেতু দুবার উচ্চারণ হয় সেটা হলো জবরের, সেখানে আমরা এখানে আকার নিলাম, অর্থাৎ হামজা সা জবর আ সা জবর সা, বাংলায় সরেয়া ছয় ছয় একার ছা, আমরা ভেঙে লিখেছি সেটা হলো হাম সরেয়া ছ ছয় একার ছা। আচ্ছা, আরবিতে পড়তে গেলে আচ্ছা। আমরা পেশ দিয়ে যদি শিখি তাহলে হামজা সা জবর আস সা পেশ সু আসু। বাংলায় যদি লিখি তাহলে আলিফের মূল বর্ণ সরেয়া লিখলাম এবং সার মূল বর্ণ ছ নিলাম। তারপর আমরা যেহেতু পেশ এসেছে তাই ছয় রস্যুকার ছু নিব, অর্থাৎ আচ্ছু। যদি আমরা আরবিতে লিখি তাহলে আসু, হামজা সা জবর আস সা পেশ সু আসু। আমরা হরকত, তানউইন, জজম এবং তাসদিদ শিখলাম। আমরা এই পর্যায়ে যাব তার পরের হরফে। তারপরের হরফ জিম। জিম উচ্চারণের স্থান জিহ্বার মধ্যখান, তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে জিম জিম। আমরা সংক্ষিপ্ত আকৃতি দেখলে এই লাল অংশটুকু থাকবে এবং নিচে নোকরা। এটাই হলো সংক্ষিপ্ত আকৃতি। যদি আমরা দেখি তাহলে এই লাল অংশটুকু থাকবে এবং নিচে নোক্তা হবে, এটাই জিমের সংক্ষিপ্ত আকৃতি। আমরা যদি হরকত দিয়ে লিখি এবং জিমের বাংলার মূল বর্ণ বর্গীয় জ আমরা এখানে দেখতে পাচ্ছি, এবং তারপর আমরা হরকত দিয়ে পড়ব, অর্থাৎ জিম জবর যা। আমরা যদি বাংলায় লিখতে যাই বাংলায় যদি আমরা লিখতে যাই তাহলে বর্গের জয়াকার যা, যা অর্থাৎ জিম জবর যা। তারপর আমরা যদি জেড দিয়ে লিখি তাহলে বর্গের জয় রস্বীকার জি, অর্থাৎ জি জিম জেরো জি। তারপর আমরা যদি পেশ দিয়ে লিখি তাহলে বর্গের জয় রস্বীকার রস্যকার জু, অর্থাৎ জিম পেশ জু, যা জি জু। আমরা যদি তানবিন দিয়ে লিখি তাহলে জিম দুই জবর যা, প্রথমত আকারের উচ্চারণ করবে, তারপর হিডেন নুন অর্থাৎ দন্ত ন উচ্চারণ করবে, অর্থাৎ বর্গের জয় আকার যা দন্ত ন যান, জিম দুই জবর যান। তারপর আমরা যদি এখানে দেখি তাহলে যদি আমরা জে দিয়ে লিখি তাহলে বর্গের জয় রস্বীকার জি দন্ত ন জিন, জিম দুই জের জিন। তারপর আমরা যদি পেশ দিয়ে লিখি অর্থাৎ রস্যুকার দিয়ে লিখি বাংলায়, তাহলে যদি আমরা দেখতে পাচ্ছি যে বর্গের জয় রস্যুকার জু দন্ত ন জুন, অর্থাৎ জিম দুই পেশ জুন, জান জিন জুন। আমরা এখন শিখব হলো জজম। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে হামজা জবর আ, আমরা সরিয়ে নিচ্ছি হামজার মূল বর্ণ, এবং জিমের মূল বর্ণ আমরা বর্গের জ নিচ্ছি আমরা, অর্থাৎ আজ, হামজা জিম জবর আজ, সরেয়া জ আজ। আমরা যদি জেড দিয়ে লিখি তাহলে জেড দিয়ে যদি আমরা এখানে লিখি হামজা জিম জেড ইচ, অর্থাৎ আমরা রশ্মি নিব জেডের উচ্চারণ, এবং আমরা জিমের মূল বর্ণ বর্গীয় জ নিলাম অর্থাৎ ইচ। তারপর যদি আমরা এখানে পেশ দিয়ে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি হামজা জিম পেশ উচ, অর্থাৎ আমরা একটা রস্যও নিলাম অর্থাৎ উচ, হামজা জিম পেশ উজ এবং বাংলায় রস্যৌ বর্গীয় জ উচ। তো আমরা হরকত দিয়ে শিখলাম। এখন আমরা শিখব তাজদিদ, অর্থাৎ আমরা এখানে তাজদিদের যদি প্রথমে একটা চিহ্ন দিয়ে দিই এবং জবর দিই, হামজা জিম জবর আ জিম জবর যা। প্রথমত আমরা আলিফের মূল বর্ণ সরিয়ে নিলাম, পরে জিমের মূল বর্ণ বর্গীয় জ অর্থাৎ আজ। আরেকবার যেহেতু কাজ করবে হরকতের জন্য, সেই কারণে আমরা এখানে আরেকটা বর্গীয় জ নিলাম এবং একটি আকার নিলাম আজ যা। আরবিতে পড়তে গেলে হামজা জিম জবর আদ, জিম জবর যা। যদি আমরা এখানে জেড দিয়ে দেখি তাহলে হামজা জিম জের ইদ, অর্থাৎ রশ্মি নিলাম আমরা প্রথমে, ইদ জিম জেড জি, আমরা প্রথমে রশ্মি নিলাম, আলিফের জেরের উচ্চারণ যেহেতু রশ্মি নিলাম, তারপর আমরা নিলাম জিমের মূল বর্ণ বর্গীয় জ, ইজ, এবং আরেকবার যেহেতু উচ্চারণ হবে সেই কারণে আমরা রস্বইকার নিলাম, তারপর নিলাম বর্গীয় জ, অর্থাৎ ইদ জি, আরবিতে হামজা জিম জের ইদ জিম জের জি, ইদ জি। তারপর যদি আমরা পেশ দিয়ে দেখি তাহলে হামজা জিম পেশ উত, জিম পেশ জু, উজ্জু। যদি বাংলায় দেখি তাহলে রস্যও নিব আমরা আলিফের পেশের উপর যেত। তারপর নিলাম জিমের মূল বর্ণ বর্গীয় জ, আবার যেহেতু হরকতের উচ্চারণ হবে সেজন্য আমরা বর্গীয় জ আবার নিলাম এবং নিলাম রস্যউকার, অর্থাৎ উজ্জু। হামজা জিম পেশ উদ, জিম পেশ জু, উজ্জু। অর্থাৎ আমরা রস্যু নিলাম এবং তারপর বর্গীয় জ নিলাম এবং তারপর বর্গীয় জ রস্যুকার জু, উজ্জু। বাংলা দিয়ে হরকত, তানবিন, তাসদিদ এবং জজম সব শিখলাম।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের
প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ক্লাস এখানে শেষ করছি। তবে এই ক্লাসের উপর ভিত্তি করে আপনাদের জন্য রয়েছে সহজ একটি কুইজ। এই কুইজের সঠিক উত্তর দিয়ে তাকওয়া অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে পেয়ে যাবেন কালার কোডেড কোরআনের একটি কপি। কুইজে আপনাদেরকে যেই সহজ প্রশ্ন করা হবে সেই প্রশ্নটি হলো, আমরা এখানে দেখতে পাচ্ছি জিমের উপর দুটি জবর, এই দুটি জবরের উচ্চারণটা কি? সেই উচ্চারণের সঠিক উত্তর দিয়ে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন এবং পেয়ে যান তাকওয়া অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে একটি কালার কোডেড কোরআন। এই বলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাসে চাঁদ সিতারায় বইছে খুশির বান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যের আহ্বানে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। রমজানের এই পবিত্র ক্ষণে আমরা নিয়ে এসেছি একটি বিশেষ আয়োজন ও হৃদয় ছোঁয়া ইসলামী সঙ্গীত।
আমি মোহাম্মদ সোয়াইব হুসাইন থাকছি আপনাদের সঙ্গে প্রতিদিন এই মহান মাসের মুহূর্তগুলোতে।
সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
নেই কোনো পথ, নেই কোনো দিক, আমি হতে চাই রাসূল প্রেমিক। নেই কোনো পথ, নেই কোনো দিক, আমি হতে চাই রাসূল প্রেমিক, রাসূল প্রেমিক। আহমাদ ছাড়া আর নেই কোনো নাম, যার নামে ঠোঁটে ঝরে দুরুদ সালাম। আহমাদ ছাড়া আর নেই কোনো নাম, যার নামে ঠোঁটে ঝরে দুরুদ সালাম। যার নামে সুর ধরে মন পাখি রোজ, গেয়ে ওঠে পাপিয়ার চেয়ে অধিক। নেই কোনো পথ, নেই কোনো দিক, আমি হতে চাই রাসূল প্রেমিক। নেই কোনো পথ, নেই কোনো দিক, আমি হতে চাই রাসূল প্রেমিক, রাসূল প্রেমিক। আলামিন ছাড়া আর নেই কোনো ফুল, যার ঘ্রাণে হতে পারে জীবন অতুল। আলামিন ছাড়া আর নেই কোনো ফুল, যার ঘ্রাণে হতে পারে জীবন অতুল। যার নামে মাতোয়ারা আকাশের চাঁদ, তারি পথে হতে চাই আমিও পথিক। নেই কোনো পথ, নেই কোনো দিক, আমি হতে চাই রাসূল প্রেমিক। নেই কোনো পথ, নেই কোনো দিক, আমি হতে চাই রাসূল প্রেমিক। নেই কোনো পথ, নেই কোনো দিক, আমি হতে চাই রাসূল প্রেমিক।
সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
হাজারো ব্যথা বেদনার পণ করে হে রাসূল।
তোমাকে ভুলি আমি কেমন করে, তোমাকে ভুলি আমি কেমন করে করে।
সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব ইফতারে।
প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানের এই বরকতময় সময় কাজে লাগানোর তৌফিক দান করুন। সত্যের আহ্বানে আবার দেখা হবে আগামীকাল ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সেহেরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নিব।